রাজাকার বলায় মুখ খুললেন জাতীয় সভায় জামাত ইসলামের নেতারা, কঠিন হুঁশিয়ারি দিলেন বিএনপি নেতাদের। হ্যাঁ দর্শক, ঠিক এমনটি বলেছে জাতীয় সভায় জামাত ইসলামের নেতারা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবার সাত দফা দাবি নিয়ে বিশাল মহাসমাবেশ করেছে ইসলামের নেতারা ও মাদ্রাসার ছাত্ররা। হ্যাঁ দর্শক, ঠিক এমনটি দেখেছি ঢাকায়, কিন্তু সেখানে মঞ্চে উঠে বক্তব্য দেন এনসিপির নেতারা। নেতারা জানায় যে দুঃখ লাগে যখন আমাদেরকে রাজাকার বলা হয়। এদিকে বিএনপির নেতারা জানিয়েছে রাজাকারকে তো রাজাকারই বলবে। হ্যাঁ দর্শক, এমন কথা শুনেই উত্তেজনা শুরু হয় জামায়াত ইসলামী নেতাদের। জামায়াতে ইসলামী নেতারা জানায়, স্বৈরাচারী শেখ হাসিনাকে যেমন দেশ ছাড়া করেছি, ঠিক তেমনই ওদেরকেও দেশ ছাড়া করব। বিএনপি নেতারা এই কথা শোনার পর দুই দলের মাঝে তুমুল সংঘর্ষ শুরু হয় এবং আহত হয় শতাধিক ও নিহত হয় প্রায় দুইশো জন। এদিকে জামায়াতে ইসলামীদের বিপক্ষে যান সাধারণ মানুষ ও ছাত্রলীগ যুবলীগ। এবার কি হতে যাচ্ছে এই জামায়াতে ইসলামী দলটির? হ্যাঁ দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যটি কমেন্টে লিখে যান এবং সঠিক রাজনীতির খবরগুলো পেতে আমাদের।